আজ Agartala টাউন হলে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা বিভাগ পশ্চিম ত্রিপুরা জেলা ও জেলা প্রশাসনের উদ্যোগে উদযাপিত করা হলো আন্তর্জাতিক নারী দিবস। উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, তাছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা, বিধায়িকা মীনারানী সরকার সহ অন্যান্যরা।
সমাজ কল্যাণ ও সামাজিক শিক্ষা বিভাগ পশ্চিম ত্রিপুরা জেলা ও জেলা প্রশাসনের উদ্যোগে মঙ্গলবার Agartala টাউন হলে উদযাপন করা হয় আন্তর্জাতিক নারী দিবস। প্রসঙ্গত, এবছর "Invest in Women, Accelerate Progress" এই স্লোগানকে সামনে রেখে পালিত হয় আন্তর্জাতিক নারী দিবস। আজকের এই অনুষ্ঠানকে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়। তাছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা, বিধায়িকা মীনারানী সরকার সহ অন্যান্যরা। মন্ত্রী টিঙ্কু রায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, পৃথিবীতে এমন কোনো আর দেশ নেই যেখানে এই ভূমিটাকে মা বলে সম্বোধন করা হয়। এটাই আমাদের ভারতের সংস্কৃতি। এখানেই নারীদের সর্বোচ্চ স্থানে স্থান দেওয়া হয়, এমন আর কোথাও নেই।
এর জন্য এটা পৃথিবীতে একমাত্র দেশ যেখানে ভারতবর্ষটাকে এই মাতৃভূমি মা বলে সম্বোধন করা হয়। পৃথিবীতে আর কোনো দেশ নেই যেখানে এই ভূমিটাকে মা বলে সম্বোধন করা হয়। এটাই একমাত্র ভারত, এটাই ভারতীয় সংস্কৃতি। এখানেই নারীদেরকে সর্বোচ্চ স্থানে রাখা হয়েছে। যেহেতু এখানে মোগলদের শাসন ছিল, ব্রিটিশদের শাসন ছিল, বিভিন্নভাবে আমাদের সংস্কৃতি, আমাদের কালচার এগুলো হয়তো বিনষ্ট কিছু কিছু হয়েছে। কিন্তু অতুল প্রসাদ সেন আবার স্বপ্ন দেখেছেন ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। আর প্রধানমন্ত্রীজি বলেছেন যে আমরা একশো বছর পূর্তিতে স্বাধীনতায় যে আমরা ভারতকে বিকশিত ভারত দেখতে চাই, আর সেই দিশাতে এগোচ্ছে।
আমরা প্রত্যেকেই জানি আটই মার্চ আমরা নারী দিবস উদযাপন করি। যদি আমরা দেখি, লক্ষ্য করি, তাহলে প্রতিদিনই আমাদের যে নারী দিবস আমরা ভাবতে পারি। শুধুমাত্র অফিসিয়ালি উদ্বোধন করা অথবা উদযাপন করা সেটা নয়, যে আমরা যদি প্রত্যেকটা ব্যক্তি, যদি মহিলা মহিলাদেরকে হতে পারে, পুরুষ মহিলাদেরকে হতে পারে, আমরা যদি রেসপেক্ট করি, শ্রদ্ধা করি, একে অপরের যদি আমরা শ্রদ্ধা দিই, শ্রদ্ধা আদান প্রদান করি, তাহলেও কিন্তু আমরা জানি যে মহিলারা বিভিন্নভাবে যে পরিশ্রম করেন, বিভিন্ন সময়ে যেভাবে আমাদের কল্যাণী দিয়ে আলোচনা করেছেন, মহিলারা আমরা প্রত্যেকেই জানি যে মহিলাদের ভূমিকা অপরিসীম।